মানুষের মনটা কাচের মতো, কাঁচ যদি হাত থেকে পড়ে ভেঙ্গে যায় জোড়া লাগানি যায়, জোড়া লাগাইলেও তার দাগ থাকে, সেই জোড়া মিলে না। মানুষের মন কাচের মতো, কাঁচ ভাঙলে আর পরিপূর্ণ জোড়া দেওয়া যায় না। মানুষের মন কাচের মতো, একবার যদি ভেঙ্গে যায় সেই মনকে জোড়া লাগানো বড় কঠিন। যাতে একে অন্যের মহব্বত ঠিক থাকে, মহব্বত লাগানি যায় এই জবানের দ্বারা। আল্লাহ পাক এই জবান দিয়েছেন পরস্পরে মহব্বত, ভ্রাতৃত্ব, বন্ধুত্ব সৃষ্টি করে দেয় এই জবান দ্বারা। তুমি একজনের কাছে বলো তোমার সম্পর্কে যে ভালো ধারণা, তোমাকে তো মহব্বত করে, তোমার গুণগান গায়, তোমার অনেক ভালো ভালো কথা বলছে অমুকে, অমুকে ভালো কথা বলছে, তখন তার মনে এই ব্যক্তি সম্পর্কে মহব্বত বাড়বে না বাড়বে না? তার কাছে গিয়ে বলছে, তার কাছে গেছিলাম তার বাড়িতে, তোমার সম্পর্কে এত ভালো ভালো ধারণা, তোমাকে এত ভালোবাসে, তুমি তাকে ভালোবাসো। সাথে সাথে একজন আরেকজনের অন্তরের মধ্যে হৃদ্যতা, ভালোবাসা সৃষ্টি হবে না হবে না? কিসের দ্বারা? মুখের দ্বারা। আবার ওই মুখের দ্বারা এমন কথা, এমন কঠোর কথা বলছে যার সাথে সাথে মনটা ভেঙ্গে চুরমার হয়ে গেছে। ঘন্টা, দেড় ঘন্টা, আধা ঘন্টা, 20 মিনিট চোখে দিয়ে পানি বাইর করছে, মন ভাঙ্গেছে। এই মন ভাঙ্গা মন আর জোড়া লাগে। আল্লাহ রাব্বুল আলামিন দয়া পরবশ করে, দয়া করে আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনার জবানের দ্বারা অন্যের মনে আঘাত না দিতে পারেন। খুবই উজুনি কথা, বহুত উজুনি কথা। যারা জ্ঞানী এরা তো খাতা কলম লগে রাখে, লিখে যাতে করে অন্য অন্য এক মুসলমান আর এক মুসলমান মানুষের মনে মুখ দ্বারা ভালোবাসা, মহব্বত, বন্ধুত্ব স্থাপন করতে পারে এবং এই মুখের দ্বারা যেন অন্যের ভালোবাসা নষ্ট না করতে পারে, অন্যের মনে আঘাত না নিতে পারে, অন্যের ক্ষতি না করতে পারে। জবান অনেক ক্ষতিকর। এই জবানের দ্বারা 90 বৎসর ভূত ফেরতের পূজা করছে, একবার যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, সাথে সাথে তার ঈমান আনা সম্ভব হয় না হয় না? সাথে সাথে ঈমান এই জবানের দ্বারা পিছনে সব গুনাহ মাফ হয়ে যায়। 90 বছর যদি আল্লাহর ইবাদত আর গোলামি করে, একবার যদি আল্লাহর নাফরমানি কথা বলে, আল্লাহ নাই বলে, তাহলে এই জবানের দ্বারা বলে আল্লাহ নাই, সাথে সাথে আপনি জাহান্নামী, ঠিক না? যদি এই মুহূর্তে মারা যান। কাজে এই জবানের দ্বারা একজন মানুষ জান্নাতি, এই জবানের দ্বারা একজন মানুষ জাহান্নামী, এই জবানের দ্বারা একজন মানুষ অতি সম্মানী হয়, এই জবানের দ্বারা মানুষ হাজারো মানুষের সামনে মাপ চাইতে হয়। জবান এত বড় দুষ্ট, এত বড় খারাপ, এত ক্ষতিকর জবান।
এই জবানের দ্বারা মানুষের মন ভেঙ্গে যায়। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি মানুষের জবানকে কন্ট্রোল রাখার জন্য, জবানের দ্বারা যেন সে নিজের জীবনে ক্ষতি না আনে, অন্যের ক্ষতি না করে, এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন জবানকে কন্ট্রোল করার জন্য 32টা তালা দিয়ে রাখছেন। কয়টা তালা? জিহ্বাটা কোন জায়গায় আছে? 32টা তালা দিয়ে রাখছেন। দাঁত কয়টা? 32টা। 32টা তালা দিয়া, 32টা তালা দিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই জবানকে রেখেছে। এবং এই তালা যেন ভাঙতে না পারে জিহ্বা, তার সামনে কেসি গেট, দুইটা কেসি গেট আল্লাহ পাক রেখেছেন। কেসি গেট মানে টুট, উপরের টুট, নিচের টুট। জিহ্বা যেন 32টা তালা না ভাঙতে পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দয়া পরবশ হয়ে আপনি আমাকে গুনাহ থেকে, ক্ষতির থেকে বাঁচানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন 32টা তালা দিয়েছেন, জিহ্বা যেন মুখ থেকে বাইর না হইতে পারে। এবং দুইটা কেসি গেট আল্লাহ পাক দান করছেন, যেন এই তালা ভেঙ্গে, কেসি গেট ভেঙ্গে যেন মুখটা বাইর হইয়া একজনকে গালি না দিতে পারে, একজনের ক্ষতি না করতে পারে, দুইজনের মহব্বত ছিন্ন না করতে পারে, দুইজনে যে একটা ভালোবাসা লাগছে ভালোবাসা নষ্ট না করতে পারে। আল্লাহ পাক এই ব্যবস্থা করে রেখেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এরপরেও জিহ্বা এত শক্তি, এত মারাত্মক একটা ক্ষতিকর যন্ত্র, যেটা 32টা তালা ভেঙ্গে, 32টা তালা ভেঙ্গে এবং দুইটা কেসি গেটকে ভেঙ্গে মুখ থেকে বাইর হইয়া নিজের স্ত্রীকে গালি দেয়, নিজের ভাইকে গালি দেয়, অপর পাড়া প্রতিবেশীর বাইকে গালি দেয়, মনে আঘাত দেয়, বাপ মা তুললে আঘাত করে, গোষ্ঠী তুললে আঘাত করে, তুলিয়া মানুষের মনকে ভাঙে। জিহ্বার কেমন শক্তি! 32টি তালা ভেঙ্গে দেয়, দুইটা কেসিগেট ভেঙ্গে দেয়, ভেঙ্গে আপনা আমার ইমান, আপনা আমার চরিত্র, আপনা আমার অপর ভাইয়ের মনে আঘাত, দুইজনের মহব্বত ভালোবাসাকে ছিন্ন করে দেয়, দুইজনের মধ্যে ঝগড়া লাগাইয়া দেয়। এত বড় দয়া, এই জিহ্বা কন্ট্রোল করার জন্য আল্লাহ পাক কত বড় অস্ত্র দিয়েছেন, এটা আমার চিন্তা করার দরকার। এর সাথে সাথে আমার নফস, আমার শয়তান এবং নফসকে কন্ট্রোল করে আমার জিহ্বাটা যেন সঠিক পথে ব্যয় হয়, এই চিন্তা নিয়েই দুনিয়াতে চলতে হবে। ভাই, আপনি আমার জিহ্বা কন্ট্রোলের চিন্তা তো আপনি আমার নাই।
কিন্তু আমাদের মাযহাবের ইমামের নাম কি? ইমামে আবু হানিফা। ভাই, আমাদের মাযহাবের ইমামের নাম কি? ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ। উনি জিহ্বাকে হেফাজত করার জন্য, জিহ্বা যে বড় ক্ষতিকর, জিহ্বা যে মানুষকে ধ্বংসের পথে নিচ্ছে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নিজের আংটির মধ্যে, হাতের আংটির মধ্যে লিখে রেখেছেন, যেন এই আংটির লেখাটা পরেই স্মরণ হয়, যেন জিহ্বার হেফাজত করে। এই জন্য সামনে আঙ্গুলে আংটির মধ্যে লিখেছেন। আল্লাহু আকবার। হয় তুমি ভালো কথা বলো, ফালইয়াকুল খায়রান আও ইল্লা ফাসমুত। আল্লাহু আকবার। নিজের আংটির মধ্যে লিখেছেন জিহ্বাকে কন্ট্রোল করার জন্য, জিহ্বাকে হেফাজত করার জন্য, সঠিক পথে ব্যয় করার জন্য আঙ্গুলের মধ্যে ইমাম আবু হানিফা জিহ্বা কন্ট্রোলের গুরুত্ব বুঝাইতে গিয়া বিশ্ববাসীকে আংটির মধ্যে লিখেছেন ফালইয়াকুল খায়রান, যদি কোনো কথা বলতে চাও ভালো কথা বলবা, না হয় ওয়া ইল্লা ফাসমুত, ভালো কথা বলতে পারো না, ভালো কথা বলার অভ্যাস তোমার নাই, ওয়া ইল্লা ফাসমুত, চুপ থাকো, সুবহানাল্লাহ, চুপ থাকো। ও প্রয়োজনীয় কথা বলিও না, প্রয়োজনীয় কথা বলবা, অহেতুক কথা বলিও না, বললে ভালো কথা বলবা, প্রয়োজনীয় কথা বলবা। প্রয়োজনীয় কথা, ভালো কথা যদি বলতে পারো না তাহলে চুপ থাকবা। সুবহানাল্লাহ। এখান থেকে আমাদের শিক্ষণীয় আছে না নাই? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আংটির মধ্যে লিখে দিয়েছেন ফালয়াকুল খাইরান ওয়া ইল্লা ফাসমুত, যদি কথা বলতে হয় ভালো কথা বলো, উত্তম কথা বলো, প্রয়োজনীয় কথা বলো, নতুবা চুপ থাকো, ও প্রয়োজনীয় কথা তোমার মুখ দ্বারা বলিও না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনীতে লেখা আছে, আংটির মধ্যে এই লিখে দিয়েছিলেন, সাথীকে দেখাইছেন, সাথীরাও এরকম ভাবে আংটির মধ্যে লেখছেন। জবান হেফাজতের গুরুত্ব ইমাম আবু হানিফার জীবনে এসেছে, উনার সাথী ছাত্র যারা তাদেরও জীবনে এই ফিকির ঢুকে। যাদের ওযু করা পেশাব পায়খানা করতেন যাইতেছেন, হাঁটতে হাঁটতে পেশাব করতে করতে কথাগুলোর দিকে খেয়াল রাখবেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জবান হেফাজতের গুরুত্ব। ইমাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান হেফাজতের গুরুত্ব কত ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবত থেকে জবান হেফাজতের গুরুত্ব, জবান যে কত জঘন্য।
এক সাহাবী বলেন, আমি আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমরা গেলাম, গিয়া দেখি জিহ্বার মধ্যে ধরিয়া টানতেছেন আর গসাইতেছেন, মুসুরা দিতেছেন আর টানতেছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু বকর, আপনি কিসের কারণে জিহ্বাকে ধরে টানতেছেন আর মুসরাইতেছেন? এগুলা বাদ দেন, কারণ কি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না হাযা আওরাদানিল মাওয়ারিদ, হে উমর, এই জিহ্বা আমাকে অনেক ধ্বংসের মধ্যে পালাইয়া দিয়েছে। এই জিহ্বাকে কন্ট্রোল করার জন্য, আমার অধীনে আনার জন্য জিহ্বাকে কিছু টানা টানা করছি, কিছু নাড়াচাড়া করছি, চিবাইতেছি, যাতে করে জিহ্বা অনর্থক অহেতুক কথা ও প্রয়োজনীয় কথা বলতে না পারে। বাইরা আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান হেফাজতের গুরুত্ব তার জীবনে আছিল। এই জন্য জবানকে কন্ট্রোল করার জন্য, জবানকে হেফাজত করার জন্য, জবানকে তার অধীনে আনার জন্য এরকম সাহাবী, সমস্ত আম্বিয়ায়ে কেরামের পরে মর্যাদাওয়ালা সাহাবী হযরত আবু বকর, উনি জবানের কদর বুঝছেন, এই জন্য জবানকে কন্ট্রোল রাখার জন্য টানা কুচা করছেন। এখান থেকে আমাদের শিক্ষণীয় আছে না নাই? সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই জন্য ভাইরা আমার, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ইহইয়া উলুমুদ্দিনে এই আয়াতের ব্যাখ্যাতে লিখেছেন, আল্লাহ বলেন সফলকামী মুমিনকে ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অহেতুক অনর্থক কথা থেকে নিজের জিহ্বাকে হেফাজত করে, অনর্থক কথা থেকে নিজের জিহ্বাকে যারা হেফাজত করে, এরাই সফল কাম মুমিন। আর অপ্রয়োজনীয় কথা থেকে আল্লাহ রসুল নিজের জবানকে হেফাজত করেছেন। এটা আল্লাহ রসুলের অভ্যাস ছিল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুল আমাদের আদর্শ। আসুন দেখি আল্লাহ রসুলের কথা বলার আদর্শ কি ছিল, আল্লাহ রসুল কথা বলার সম্পর্কে কি আদর্শ ছিল। যেহেতু রসুল আমাদের আদর্শ, কথা বলতে গিয়ে আল্লাহ রসুল যেভাবে কথা বলেছেন সেইভাবেই আমাদের কথা বলতে হবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলার সম্পর্কে সতর্ক ছিল। সাহাবায়ে কেরাম বলেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজারুল কালামে ওয়া তাওয়িলুস নাজারুল কালাম ওয়া তাওয়িলুস সামত, আল্লাহ রাসূলের অভ্যাস ছিল কম কথা বলতেন, প্রয়োজনীয় কথা বলতেন, অপ্রয়োজনীয় কথা বলতেন না। নাজারুল কালাম, কথা কম বলতেন। তাহলে আমাদের কথা কম হবে না বেশি হবে? আমাদের কথা বর্তমানে বেশি না কম? যে যত বেশি কথা বলতে পারে, বাটপারি, মিথ্যা, ধোঁকাবাজি কথা বলতে পারে, এই সমাজের বড় চালাক লোক। কিন্তু আল্লাহ রসুল আমাদের আদর্শ। আল্লাহ রসুলের অভ্যাস ছিল কথা বলার, কম কথা বলতেন আর প্রয়োজনীয় কথা বেশি বলতেন। ওয়া তাওয়িলুস সামত, দীর্ঘ বেশি বেশি সময় চুপ থাকতেন, দীর্ঘ সময় বেশি বেশি চুপ থাকতেন, প্রয়োজন হইলে কথা বলতেন, প্রয়োজন না হইলে নীরবতা অবলম্বন করতেন, আর কম কথা বলতেন, প্রয়োজনীয় কথা বেশি বলতেন। সেটাই প্রতিটি মুমিনের আদর্শ, প্রতিটি মুমিনের সিফাত, প্রতিটি মুমিনের গুণাবলী হওয়ার দরকার। আজ অবস্থা আমাদের খারাপ, জবান পাইছি কত হাজারো লাখো অপ্রয়োজনীয় কথা, অহেতুক কথা, মানুষের মন ভাঙ্গার কথা, কবিরা গুনাহ, নাফরমানি কথাবার্তা বলতেছি। একটু এবার চিন্তাও আসে না, এই জিহ্বাটা কার, জিহ্বার মালিক কে, এই জিহ্বাকে কথা বলার শক্তি কে দিয়ে দিলেন? এজন্য ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি কথাকে চার ভাগে বিভক্ত করছেন মুসলিম উম্মাকে বাঁচানোর জন্য। কয় ভাগে বিভক্ত করছেন? খুবই গুরুত্বপূর্ণ কথা, আমার কথা নয়, নিজের জীবনকে বাঁচানোর কথা, নিজের জীবনকে সুন্দর করার কথা, নিজের জীবনকে সাজানোর কথা। ইমাম গাজালি রহমতুল্লাহ ইয়াহিয়া উলুমুদ্দিনে কথাকে চার ভাগে ভাগ করছেন। কয় ভাগে ভাগ? চার ভাগে ভাগ করছেন। তিন প্রকার কথা বলা যাবে না, এক প্রকার কথা বলা যাবে। তাহলে নাজাত হবে প্রকৃত মুমিন, প্রকৃত মুসলমান, আল্লাহর ওলি হয়ে ঈমান নিয়ে আল্লাহর কাছে হাজিরা দিতে পারবে। দেখি আমাদের দৈনন্দিন কথার মধ্যে এই কথাগুলা পড়ে কিনা, আমি কোন পথে আছি, আমি কোন লাইনে আছি, জান্নাতের লাইনে না জাহান্নামের লাইনে আছি, ক্ষতির লাইনে আছি না কল্যাণের লাইনে আছি, কোথায় জীবন কাটাচ্ছি, কার পিছনে ঘুরছি, কি করছি, জীবন কি নষ্ট করছি এই জিহ্বার মাধ্যমে। ইয়াহিয়া উলুমুদ্দিন এক কথাকে চার ভাগে ভাগ করছেন। কয় ভাগে? চার ভাগে। এক নম্বর কথা, মানুষ কথা বলে শুধু ক্ষতি আর ক্ষতি, লাভ নাই।
অনেক মানুষের অভ্যাস কথা বলে শুধু ক্ষতির কথা, কল্যাণের কথা, উপকারের কথা না, খালি ক্ষতি আর ক্ষতি। এক প্রকার কথা ক্ষতি আর ক্ষতি। দুই নম্বর কথা কিছু ক্ষতি কিছু কল্যাণ, ভালো, কিছু খারাপ কিছু ভালো। কয় নম্বর গেল? দুই নম্বর। খুব মনোযোগ সহকারে, যারা খাতা কলম আনেন নাই বাড়িতে গিয়ে লিখবেন। প্রথম কথা হইল ক্ষতি আর ক্ষতি। কথা খালি ক্ষতি, খালি ক্ষতি, খালি নিজের ক্ষতি, পরিবারের ক্ষতি, সন্তানের ক্ষতি, বংশের ক্ষতি, গ্রামের ক্ষতি, এলাকার ক্ষতি, গোষ্ঠীর ক্ষতি, মুসলিম জাতির ক্ষতি, খালি ক্ষতির কথা বলে, ভালো কথা বলে। যে কথায় ভাঙ্গে সমাজ, ভাঙ্গে পরিবার, ভাঙ্গে বন্ধুত্ব, ভাঙ্গে সমাজ, ভাঙ্গে বাজার, ভাঙ্গে টুকরা হয়, মাদ্রাসা তিন টুকরা হয়ে যায়, এমন এমন কথা বলে মুখ দ্বারা, খালি ক্ষতি, খালি ক্ষতি। এরা ভালো মানুষ না খারাপ মানুষ? এই সমস্ত লোকই তো সমাজে বেশি, এরাই নেতৃত্ব দেয়, এরাই সমাজ চালায়, এরাই বিচার করে, এরাই দেশের বড় নেতা। আল্লাহ ওয়ালাদের সহবতে, উলামায়ে কেরামের সহবতে না আসলে সেই জবান কন্ট্রোল করার শক্তি পৃথিবীর কেউ দিতে পারবে না, আর মানুষ হইতে পারবে না। এক নম্বর কথা শুধু ক্ষতি আর ক্ষতি, দুই নম্বর কিছু ক্ষতি আর কিছু লাভ, তিন নম্বর কথা ক্ষতিও নাই লাভও নাই। তিন নম্বর কি ভাই? ক্ষতিও নাই লাভও নাই। চার নম্বর শুধু বালা, শুধু বালা, কল্যাণ কল্যাণ, বালা বালা বালা, উত্তম উত্তম, ভালো ভালো ভালো, যা এগুলা ভালো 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 ভালো। আবার বলি, সকলে ব্রেন সমান না, এটা পেছুল কথা মনে থাকে না, বয়স হইলে মানুষের স্মরণ শক্তি হয়ে যায়। ইমাম গাজালি ইয়াহিয়া উলুমুদ্দিনের মধ্যে কথাকে কয় ভাগে ভাগ করছেন? চার ভাগে ভাগ করছেন। এটা আপনা আমার প্রতিটি মানুষের প্রতিটি মুহূর্তের দরকার না? দরকার না? লবণের মতো দরকার। লবণ না হইলে সালন মাটির মতো বোঝা যায়। এই কথাগুলো যদি প্রতিটি মানুষের জীবনে না থাকে, জীবনটাই বিফল। কেন আজকে অশান্তি? সারাটা জীবনই সমাজ নিয়ে আলোচনা করলাম, দেশ ও জাতি নিয়ে আলোচনা করলাম, মানুষ গঠন আলোচনা করলাম, সমাজ গঠন আলোচনা করলাম, কে কতটুকু বুঝছে জানি না। এক নম্বর শুধু খারাপ আর খারাপ, বালাই নাই এই কথার মধ্যে। দুই নম্বরে কিছু খারাপ কিছু ভালো, কিছু খারাপ কিছু ভালো, দুই। তিন নম্বরে বালাও না খারাপইও না। চার নম্বর ভালা আর বালা।
আচ্ছা, যে কথায় ক্ষতি আর ক্ষতি, এই কথা বলা জায়েজ না না জায়েজ? যে কথা ক্ষতি হয়, নিজের ক্ষতি, পরিবারের ক্ষতি, সমাজের ক্ষতি, এই কথা খারাপ কথা বলা জায়েজ না না জায়েজ? না জায়েজ। যেন আমার মুখ থেকে কোনো খারাপ কথা না আসে, ক্ষতিকর কথা না আসে। প্রতিটি মানুষ সোচ্চার থাকতে হবে, হুঁশিয়ার থাকতে হবে। আমার দ্বারা যেন একটা পরিবার ধ্বংস না হয়, আমার দ্বারা যেন একটা প্রতিষ্ঠান ধ্বংস না হয়, আমার দ্বারা যেন একটা বাজার নষ্ট না হয়, আমার দ্বারা যেন আমার গ্রামের নষ্ট না হয়, আমার কথার দ্বারা আমার সমাজ নষ্ট না হয়, আমার কথার দ্বারা আমার আত্মীয়দের সম্মান হানি না হয়। হামসে একটা গাফলাতের জিন্দেগি, রং তামাশার জিন্দেগি। ক্ষতি আর ক্ষতি এই কথাও বলা যাবে না, শরীয়তে নিষেধ করেছে। কিছু কথা ভালো, কিছু কথা খারাপ, এটাও বলা যাবে না। কারণ কিছু বালা আছে, কিছু বালা অর্জন করতে গিয়া খারাপের মধ্যে লিপ্ত হওয়া লাগবে। এই জন্যই কিছু বালা কিছু এই কথা বলা যাবে না। ভালোটা করতে গিয়া খারাপ কথার মধ্যে লিপ্ত হওয়া লাগবে। এই জন্য শরীয়তে আদেশ করছে যে ভালোর মধ্যে গিয়া খারাপ অর্জন করা যাবে, এই বালাটাও বর্জন করতে হবে, নতুবা খারাপের মধ্যে পড়বে। এগুলার যুক্তি আছে, অনেক লম্বা আলোচনা। এই 60টা পয়েন্ট এক ঘন্টা আলোচনা আমার বিষয়। 3 নম্বর, বালাও না খারাপও না, না কল্যাণ না খারাপ, এই কথা বলা যাবে না। খারাপও না আর কল্যাণও না, এই কথা বলা যাবে না। তাহলে বোঝা যায় খারাপও না কল্যাণও না, এটা কোনো কাজের না, অহেতুক। এটা কি? অহেতুক, অনর্থক কথা। যেটা বালাও না খারাপও না, এটা অনর্থক কথা না। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, অনর্থক কথা থেকে মুমিন বাঁচতে হবে। আর শুধুমাত্র বালা আর বালা, সব বালা, এই কথাগুলা শরীয়তে এই কথাগুলা বলার জন্য আপনি আমাকে সৃষ্টি করেছে। এই কথাগুলা বলার জন্য কোরআন এবং হাদিসের মধ্যে নির্দেশ আছে। শুধু বালাই বালা কথা বলবেন, বালা কথা বলবেন, সমাজের ফায়দা হবে, পরিবারের ফায়দা হবে, বাপ ছেলের ফায়দা হবে, প্রতিষ্ঠানের ফায়দা হবে, খালি ফায়দা, ভালো ভালো কথা। আর যেমন দৃষ্টান্ত দিয়েছেন উলামায়ে কেরাম, যেমন কোরআন তেলাওয়াত। আচ্ছা, কোরআন তেলাওয়াতের সবগুলা ভালো না খারাপ? যত কথা বলবেন সব ভালো। দুরূদ শরীফ ভালো না খারাপ? হ্যাঁ, নামাজ পড়া মুখ দিয়া ভালো না খারাপ? মানুষকে সঠিক পথ দেওয়া দেখানো এই মুখ দেওয়া ভালো না খারাপ? দিনের দাওয়াত দেওয়া, ওয়াজ নসিহত করা ভালো না খারাপ? এই সব এই প্রায় প্রায় পৌনে এক ঘন্টা আলোচনা করছি, সব কথাগুলো ভালো না খারাপ?
এই জন্য কথা বলার আগে আপনি আমার চিন্তা করতে হবে, এই চার প্রকার কথার মধ্যে আমার কথাটা কোন প্রকারে পড়ছে। তিন প্রকার কথা বলা হারাম, না জায়েজ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। এই জন্য ভাইরা আমার, আমরা নিজের জবানকে কন্ট্রোল করার চেষ্টা করি। জবানকে হেফাজত করার দরকার না দরকার না? এই জবানের দ্বারা একজন ইমানদার হয়, এই জবানের দ্বারা একজন কাফির হয়, ওই জবানের দ্বারা সম্মান পাওয়া যায়, জবানের দ্বারা অসম্মানী হয়। আল্লাহ পাক রাব্বুল আলামিনের রসুলের অভ্যাস ছিল কম কথা বলা আর দীর্ঘ সময় নীরব থাকা।